Good morning everyone, আজকে হচ্ছে সানডে, রবিবার, আর এখন কিন্তু সকাল ওই 6:30 6:45 মতন বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকেও হাজব্যান্ড মানে এসিপ ডিউটিতেই গেছে, মানে সেই ভোর 4:30টার সময় ডিউটিতে গেছে। আর অনেকটাই সময় হাতে আছে, কেন কি 1:30টার দিকে আসবে ডিউটি শেষ করে। তো রবিবার মানে বুঝতেই পারছো যে ঘরের কিন্তু বেশ অনেকটা টুকটাক কাজ থাকেই। তো ভাবলাম যে এসিপটাও গেছে আর হাতে আমার অনেকটা সময় আছে, তাহলে নাই ঘরের আজকে টুকটাক কাজগুলো সেরেই নিই। তো দেখো বিছানাটা তুলে নিলাম, তুলে নিয়ে আর এখন ছেলেদের কিছু জামা প্যান্ট ছিল সেইগুলো সমস্ত কিছু ভাঁজ করে করে রাখবো। মানে যতই ভাঁজ করো না কেন সেই একটা নিতে আর একটা নিতে তার উপরে নিচে সব চলেই যায়। এবার যেগুলো আমার সবসময় দরকার পড়ে সেগুলো উপরে উপরে রেখে দিচ্ছি, আর যেগুলো দরকার পড়ে না সেগুলো নিচে নিচে রেখে দিই। এইভাবে রেখে দিলে না খুব সুবিধা হয়। তো যাই হোক চলো এখানটায় গুছিয়ে নেব। আর ছেলেদের আজকে যেহেতু রবিবার অনলাইন ক্লাস নেই, ছোটোটার তো এমনি অনলাইন ক্লাস হচ্ছে না, বলেছিল হবে, হচ্ছে না। আর বড়টার তো আজকে অফ আছে যেহেতু সানডে। তো চলো, আর এই যে ছোটো ছোটো এই হাফ প্যান্টগুলো এগুলো এখন গরমে পড়ছে, আর থ্রি কোয়ার্টারের এই ফুল টুল প্যান্টগুলো এক কোনায় করে রেখে দিলাম, কেন কি ওইগুলো এখন পরবে না। তো চলো এখানটায় গোছাগাছ হয়ে গেল। আর এইদিকে দেখো ছেলেদের বইয়ের রাখার এখানে কি অবস্থা, মানে এটা প্রায়ই গোছাতে হয়, প্রায় কি মানে প্রতিদিন দুবার করে গোছাতে হয়। এই সকালবেলা একবার গোছাই, তারপরে আবার রাত্রেবেলা পড়াশুনো হয়ে গেলে তখন একবার গুছিয়ে নিই। কী করব বলো, যতদিন না বড় হচ্ছে এই সমস্ত তো করেই যেতে হবে, কিছু করার নেই। তো চলো গুছিয়ে নিই। আর অনেকেই ভাবো যে ফৌজিরা বউ পাগল হয়, তো সত্যিই কি বউ পাগল হয় বা কী হয়, তো সেটাই তোমাদেরকে আজকে আমি শেয়ার করব। আর তার আগে এখানে একটু গুছিয়ে নিই। দেখো উপরে আর নিচে দু থাকটা বই থাক গুছিয়ে নিয়েছি, আর সবার নিচেরটা আমার ঠাকুরের জিনিসপত্র থাকে, মানে ঠাকুরের জগ টক আসন টাসন এই সমস্ত। তো সেখানে একটু গুছিয়ে নিয়ে এই ঘরটা ভালো করে ঝাড়ু লাগিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে তোমার ভেতরের ঘরে চলে যাব পরিষ্কার করতে। আর আজকে একটু রবিবার আছে, ভাবলাম এসিপটাও গেছে, টাইম আছে অনেকটা হাতে, সেই কারণে একটু ভালো করে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। তো এই ঘরটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি, দেখো এই দেখো জানলার পর্দাটা খুলে দিলাম, একটু হালকা রোদ্দুর আসুক, এই যে কমপ্লিট, ঠিক আছে। আর এখন হচ্ছে তোমার ওই বাথরুমের সামনে আমার জামা কাপড় আছে, ওই দেখতে পাচ্ছ, তো ওইগুলো একটু ভিজিয়ে দেবো, ভিজিয়ে দিয়ে তো তারপরে ওই ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো চলো লেট করবো না, এরপরে আবার রান্নাবান্নাও আছে আমার। তো চলো জামা কাপড় কটা ভিজিয়ে দিই। আর যেটা বলছিলাম, সত্যিই কি বউ পাগল হয়? দেখো এ অনেকেই ভাবে, তো এটা ঠিক কি ভুল মানে সেটা তোমরাই ভেবে নিও ঠিক কি ভুল। যে দেখো যেহেতু ওরা মা বাবা আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে মানে কোয়ার্টারেই থাকতে হয়, তারপরে বিয়ে হলে মানে কোয়ার্টারেই থাকতে হয়, তার বউয়ের সাথে কিন্তু বেশিরভাগ টাইমটা কোয়ার্টারেই কাটাতে হয়। সেই যে ডিউটি করছে 8 ঘন্টা বা 12 ঘন্টা, তারপরে কিন্তু ঘরেই তার বউয়ের সাথেই থাকতে হচ্ছে। ছুটিতে কদিনই বা যাওয়া হয়, বছরে একবার বা দুবার যাওয়া হয়।
তো বেশিরভাগ টাইমটাই বউর সাথেই থাকতে হয়, বউর সাথে কাটাতে হয়। এবার কি বলো তো, হয়তো মনে করো কোথাও যাওয়া হচ্ছে, মানে সেই গোনা গাথা, কোথাও যাওয়া হচ্ছে, মনে করো মার্কেটে যাওয়া হচ্ছে, বউ সেই কোয়ার্টারে একা থাকে, বউকে নিয়েই যেতে হচ্ছে। তারপরে মনে করো কোথাও মেলা টেলা হচ্ছে, সেই বউকে সাথে নিয়েই যেতে হচ্ছে। কেন কি সেই বউও তার সাথে কোয়ার্টারেই থাকছে না, সে বউকেও মানে কোথাও ঘোরা হচ্ছে না, যখনই যেতে হচ্ছে দুজনে একসাথেই। তো সেই কারণে মানে সবাই ভাবে যে এরা বউ পাগল, কিন্তু কিছু করার নেই, তাদের তো কোয়ার্টার জীবন না, তাদের তো এইভাবেই সবাইকে এইভাবেই নিয়েই চলতে হয়, এইভাবে নিয়েই কাটাতে হয়। তো হ্যাঁ, তার মধ্যে অবশ্যই ভালোবাসা আছেই। কেন কি দেখো, সবাইকে ছেড়ে দিয়ে বউর সাথে কোয়ার্টারে থাকতে হলে বউর প্রতি তো একটু টান মায়া বেশি, ভালোবাসা সব কিছুই চলে আসে, তাই না? তো ফৌজিদের বিশেষ করে এটা আরও বিশেষ করে হয়ই, কেননা সেই বছরে একবার কি দুবার বাড়িতে যাওয়া হয়, আর বউর সাথে সবসময় মানে কোয়ার্টারের মধ্যেই কাটানো হয়। তো একটু ভালোবাসা থাকবেই অবশ্যই, মা বাবার প্রতি সবারই ভালোবাসা থাকে, মা বাবার প্রতি ভালোবাসা আলাদা আর বউর প্রতি ভালোবাসা আলাদা। তো অন্যান্যদের থেকে আমি বলবো ফৌজিদের মধ্যে বউদের প্রতি ভালোবাসা ফৌজিদের একটু বেশিই থাকে। এই যে এই কারণেই বললাম, কেন কি কারণটা তো বলেই দিলাম যে ওই যে 8 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করা, ডিউটিতে ওই বসে থাকা, ওই জঙ্গল দেখা, বসে থাকা, তারপরে ঘরের মধ্যে এসে ওই আবার বসে থাকা, তো এই কারণে একটু ভালোবাসাটা বেশিই থাকে। তো যাই হোক, কিন্তু পাগল বলবো না, পাগল নয় যে ফৌজিরা বউ পাগল হয় এটা নয়, পাগল হওয়া আলাদা আর ভালোবাসাটা আলাদা হয় অনেকটা। তো যারা নিশ্চয়ই জানো যে কি, তো বুঝতেই পারছো আমি কি বলতে চাচ্ছি। তো চলো, আর দেখো বেলকনিতে একটু জানলা টালনা পরিষ্কার করে নিলাম, যেহেতু গরম পড়ে গেছে তো জানলাটা খোলা হবে, ওই কারণে জানলা একটু ঝুলটুল হয়েছিল, তো সেই কারণে জানলাটা একটু পরিষ্কার করে বেলকনিটা ঝাড়ু দিয়ে দেখো এই সামনের ঘরটাও ঝাড়ু দিয়ে নেব, নিয়ে কিচেন রুমটা ঝাড়ু দিয়ে নোংরাটা ফেলে দেবো। তো আজকে একটু আরামসে কাজকর্ম করছি। এই কি বলো তো, আমাদের ডিউটি বুঝে কাজকর্ম করতে হয়। এই যে আজকে এ শিফট গেছে, তার উপর সানডেটাও পড়েছে, একটা ভালো একটা দিন পেয়ে গেছি কাজ করার, সেই জন্য আর লেট করলাম না, ফটাফট করে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো দেখো এখন টেবিলটাও একটু মুছে নেবো, মুছে নিয়ে আর এই যে আলনাটাও একটু এই যে জামা একটার পর একটা হয়ে গেছে, এইগুলো একটু বেশ টান টান করে রেখে দেবো, কেন কি ভালো লাগে না দেখতে, বেশ কেমন উটো মুটো হয়ে থাকে, ওই জন্য ভাবলাম চলো একটু সোজা করে দিই। আর এদিকে আয়না টায়না চারিদিকে সমস্ত কিছু মুছে নেব। তো চলো মোছামুছির কাজ করি, আর তোমরা আমার সাথে ভিডিওটা দেখতে থাকো। আর দেখো আমাদের কোয়ার্টারে এই আয়নাটা কিন্তু প্রথম থেকেই ছিল, তো এখানে দাঁড়িয়ে হাজব্যান্ড আর কি মানে দাড়ি টাড়ি কাটে, ক্রিম ট্রিম লাগায়, তো আয়নাটা একটু নোংরা নোংরা হয়ে গেছিলো, মানে ওই জলের ছিটা টিটা পড়ে ওই সমস্তই, তো ওখানে মুছে টুছে দিয়ে বেসিংটা একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো চলো ধুয়ে নিই, আর ধুয়ে নিই আজকে কিন্তু এই সমস্ত কাজকর্ম করেই স্নান টান করে তারপরে রান্নাবান্না করব। তো চলো তোমরা আমার সাথে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
স্নান টান করে এলাম, জামা কাপড় সব মেলে দিয়েছি, আর এখন যাবো রান্না বান্না করবো, ঠিক আছে। সকালে অনেকটা কাজ করে নিয়েছি, মানে রান্নাটা এবার লেট হয়ে গেল, তো প্রায় 11টা বাজে, আর এ শিফটে গেছে, তো একটু তাড়াতাড়ি না করলে যেহেতু এখন গরমকাল ঠান্ডাও হবে না। তো চলো এই যে জামা কাপড় সব মেলে দিয়েছি, আর বেলকনিতেও মেলেছি কিছু, কেন কি জায়গা ছিল তো ভাবলাম চলো তাহলে বেলকনিতেও মেলে দিই। আর আজকে তোমাদের সাথে রান্না শেয়ার করলাম না, প্রতিদিনই করা হয়। ওই যে ফ্রিজে আরও 4 পিস মাছ বেঁচেছিল, সেই মাছেরই ঝোল করেছি, সাথে আমের চাটনি আর অল্প একটু ইঁচড় বানিয়েছিলাম। তো সবটুকু কাটতে পারিনি, লেট হয়ে গেছিলো। তো এই রান্না হয়েছে সানডে বলে যে মাংস টাংস হবে সেই সব কিছু না, আমাদের যেদিন যেমন টাইম থাকে সেদিন তেমনই রান্না হয়। তো এই রেসিপিটা গেছে, কী করে আর মাংস টাংস হবে। তো যাই হোক, মাছ ছিল, মাছ বানিয়েছি, আর দুধওয়ালা দুধও দিয়ে গেছিলো, দুধ জ্বালিয়ে নিলাম। আর এখন কিন্তু বিকাল হয়ে গেছে, 4:30 মতন বাজে। তো ভীষণই আম মাখা খেতে ইচ্ছা করছিলো, তো হাজব্যান্ড বললো চলো আজকে তোমাকে আমি গাছের আম পেড়ে আম মাখা করে খাওয়াবো। আমি বলছি ঠিক আছে, দেখবো কেমন খাওয়াও, আমি আর মনে করে দেবো না, তুমি দেখবো আমটা পেড়ে তুমি আমাকে কখন খাওয়াতে পারো। তো যাই হোক, আমগুলো কিন্তু বেশ ভালোই বড় বড় হয়ে গেছে, ছাদ থেকেই পারা যায়। আর ওই যে আম পাড়ার ওই লাঠি মতন ওইটা ও নিজেই বানিয়েছে পারবে বলে, তো এটা অনেকদিন আগেই বানিয়েছিল। তো চলো আম টাম পারলো, দেখি আমাকে কখন খাওয়ায় আম মাখা। আর কি জানি ভীষণ মানে টক খেতে ইচ্ছা করছে বিকালের দিকে দিকে, মানে ভাত খাওয়ার পরপরই। তো এইদিকে দেখো একটু চা বানাবো, তার আগে বলছে আজকে ভীষণ মাথা যন্ত্রণা করছে, কেন করছে জানি না, তো ভাবছি
তো চা খাবো একটু। আর আজকে একটু তাড়াতাড়ি চা খাচ্ছি, ছেলে দুটো চলে গেছে মাঠে। আর কালকে যে বলেছিলাম জলের সমস্যা হচ্ছে, তো তারপরে না না মানে সকালে যেহেতু জল আসেনি, বিকালে এসেছিল, আর আজকে সকালেও এসছে, ঠিক আছে। তো তারপরে এখন বিকালে আবার এসছে, তো জল ভরবো, চাটা খেয়ে নি, তো তারপরে জল ভরবো। আর এই দেখো পুরো খালি, এটা মানে খাবার জলটা গরম করবো, ফোটাবো, তো এটাই ভরবো। আর চা না আজকে কফি বানাবো, কেন কি ঘরে বিস্কিট মানে কিচ্ছু নেই, বিস্কুট টিস্কুট সব ফুরিয়ে গেছে, তো সেই কারণে ভাবছি চা বিস্কিট না হলে ভালো লাগে না, কফিটাও শুধু খাওয়া যায়। তো চলো ওই দিকটা চাটা দুধটা গরম হতে থাকুক, আর এদিকে জলটা ভরে নিই।
তো সেদিনই কিন্তু বিকালবেলায় আবার জল এসেছিলো। জল তো এমনি আসছিলো ডাইরেক্ট লাইনে, কিন্তু আমার ট্যাঙ্কিতে উঠছিল না ছাদের উপরে, ওই জন্যই হয়ে যাচ্ছিলো সমস্যা। তো বারবার কি করে বালতিতে বয়ে বয়ে বাথরুমে নিয়ে যাই বলো তো। তো যাই হোক, হ্যাঁ, জল এসেছিলো বিকালে, ট্যাঙ্কি ভরে গেছিলো। আর এখনও তো ডাইরেক্ট জল আবার এসছে বিকালে, দু টাইম করে জল দেয় সকাল আর বিকালে। চলো তাহলে খাওয়ার জলটা তো তুলে নিলাম, এটা গরমে বসিয়ে দেবো, ফোটাবো, ঠান্ডা হলে ফিল্টারে ঢেলবো, কালকে ঢেলবো। আর এইদিকে রান্না করার জল টল ভরে নিলাম, আর চাটাও আমার রেডি, খেয়ে নেবো এখন চা।
তো এই দেখো আমার কফি রেডি। তো চলো কফিটা খেয়ে নিই, তো তারপরে দেখি আর কি কি করা যায়। আর এই নাইটিটা না মানে একদম কমফোর্টেবল ফিল হচ্ছে না, মানে কেমন একটা ঢিলা ঢিলা কেমন একটা লাগছে, দেখি ভাবছি খুলে ফেলবো। আর এমনি তো খুলতে হবে কেন কি সন্ধ্যা টন্ধা দেবো, তো আগে চাটা খেয়ে নিই তো তারপরে।
আর দেখো দুজনা মিলে কফি খেতে বসে গেছি। তো ছেলে দুটো মাঠে গেছে, প্রতিদিনের মতন খেলতে গেছে, সন্ধ্যার দিকে আসবে। আর আমরা যেদিনই টাইম পাই সন্ধ্যার দিকে বা বিকালের দিকে কিন্তু চা বা কফির সাথে বসে পড়ি, একটু কথা বলি, দুজন দুজনাকে একটু টাইম দেওয়া অবশ্যই দরকার, ভীষণই ভালো লাগে। তো চলো কফিটা শেষ করি। আর এইদিকে দেখো সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে ঠাকুরের, তো বেলকনিতেও দিয়ে দিয়েছি। এই যে সন্ধ্যা দেওয়া কমপ্লিট।
সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, নাইটিটা চেঞ্জ করে এই নাইটিটা পরলাম না, কি বলবো এই নাইটিটা পরে এতটা শান্তি লাগে, মানে এমনি গরমে সাদা জিনিসে শান্তি দেখবে, আর নাইটিটা এত পাতলা এত মোলায়েম, কি বলবো দারুণ লাগে। হাত পা ধুয়েছো? যাও জামা চেঞ্জ করো এবার, খেলা করে এসছো না, যাও জামা চেঞ্জ করে নাও, যাও শয়তানি করে না, যাও তাড়াতাড়ি যাও। তো যাই হোক মাঠে গেছিলো, ছোটটা চলে এসছে, বড়টা এখনো আসেনি। দেখো জামা রেখেছি ওই ঘরে।
দাদা না মন্দিরে যাচ্ছে।
মন্দিরে গেছে দাদা? আচ্ছা ঠিক আছে যাও, ওই ঘরে জামা রেখেছি, জামাটা চেঞ্জ করে নাও, মাথাটা তো পুরো ঘামা।
আমরা যাবো।
কোথায় যাবে?
না মন্দিরে।
না এখন রাত হয়ে গেছে, এখন আর যেতে হবে না বেটা।
তো দেখো এইদিকে কিন্তু আমার গ্যাসের প্রবলেম হচ্ছিলো, তোমাদেরকে বলছিলাম, মানে কি জানি একটা ওভেন মানে ছোট যেটা চোলাটা ওটা জ্বলছিল না, জ্বলছিল খুবই কম পরিমাণে, মানে টিপ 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 করে জ্বলছিল। এবার বলো রান্নাবান্না কী করে করবো যদি টিপ টিপ করে জ্বলে। তো হাজব্যান্ড দেখো ঠিক করে দিল, কত সুন্দর জ্বলছে। তো দেখো হেভি সুন্দর এরকমভাবে জ্বলছিল। তো তারপরে ঠিক করার পরে আবার খুব সম্পূর্ণ জোর চলে এসছে। তো তারপরে দেখো ও এখন আম মাখা করবে, তোমার সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছে, আম মাখবে। আর আজকেও কিন্তু আরেকটা কেক বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করিনি, কেন কি আগের দিন বানিয়েছিলাম, বেশ ভালোই লেগেছিলো। তো সেই কারণে হাজব্যান্ড বলছিল যে মধ্যে মাঝে তো বানিয়ে রাখতে পারো, তাহলে ডিউটি টিউটি গেলেও নিয়ে যাওয়া যায়, বসেই থাকি বেশ খাওয়া যায়। তো সেই কারণে টুক করে আর একটা বানিয়ে নিয়েছিলাম। তো কালকে যদি দেখি, কালকে যদি এসিপ দেয় তো নিয়ে যাবে, আর নয়তো সকালে আমরা খেয়ে নেবো। তো যাই হোক দেখো আম মাখা করে দিল, মনে ছিল আম মাখার কথা, আমিও বলিনি, কিন্তু কখন করলো দেখেছো তো, এখন প্রায় 6:45 বাজে চাটা খাওয়ার পরে। তো হঠাৎ মনে পড়েছে, তা বলছে ঠিক আছে আমার যতক্ষণ মনেই পড়লো তো তোমাকে খাওয়াবো বলেছি, খাওয়াবোই। তো চলো খেয়ে নিই, আর খাওয়া দাওয়া করে নিয়ে কি আর করবো বলো, এরপরে ছেলেদেরকে পড়াবো, রান্নাবান্না করবো, প্রতিদিনের মতন ওই একই রুটিন। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আর কেমন লাগছে আমার ব্লগগুলো অবশ্যই জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।